হ্যালো গাইস, চলে এলুম খেলার খবর চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আবার অনেক গুরুত্বপূর্ণ আপডেট আছে, আর আজকে ডার্বি আছে, তোমরা নিশ্চয়ই জানো সেই মহারণের দিন আজ। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও। চলো ভিডিওতে শুরু করা যাক। তো প্রথমেই mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেবো। তো mohunbagan coach Antonio Lopez Habas সে কিন্তু ডার্বি নিয়ে চিন্তিত নয় কোনো প্রকারই। কারণ ডার্বি নিয়ে কেন চিন্তিত নয়, সে বলতে চাইছে আমি ডার্বি নিয়ে কোনো রকমই চিন্তিত নয়, আমার চিন্তা একটাই, লিগ শিল্ড, লিগ শিল্ড জেতাই হচ্ছে আমার চিন্তা। কারণ আমি লিগ শিল্ডের জন্যেই ধরবো, কারণ ডার্বিটা আমি ডার্বিভাবে ধরছি না, কারণ আমি এমনি ম্যাচ হিসেবেই কিন্তু ধরছি। তো আমি অন্যান্য ম্যাচের মতনই ধরছি। আমি তিন পয়েন্টের লক্ষ্যে নামবো, দল থেকে বলেই দিয়েছি আমি জিততে চাই ম্যাচটা, কারণ লিগ শিল্ড দরকার, মানে লিগ শিল্ড জিততে গেলে কিন্তু এই ম্যাচটা অবশ্যই জিততে হবে। সেক্ষেত্রে এই ম্যাচটা আমাদের জেতা দরকার। সেক্ষেত্রে আমি ডার্বি নিয়ে কিন্তু চিন্তিত নই, অ্যাজ এ ম্যাচ ম্যাচ হিসেবে খেলবো। নেক্সট আপডেট যেটা আছে, ইস্টবেঙ্গলের কিন্তু একটা বড় দুঃসংবাদ, আগামীকাল কিন্তু অনুশীলন করতে গিয়ে মান্দার রাও দেসাই কিন্তু চোট পায়, সে কিন্তু ডার্বি থেকে ছিটকে যায়। তো mohunbagan এর ডিফেন্সের স্তম্ভ মান্দার রাও দেসাই দুর্দান্ত ডিফেন্স করে নিশ্চয়ই যেন মোহন ইস্টবেঙ্গলের হয়ে। তো ইস্টবেঙ্গলের এই মান্দার রাও দেসাই কিন্তু ছিটকে গেল, ইস্টবেঙ্গলের দুঃসংবাদ এলো। আগামীকাল কিন্তু ভালো রকমই চোট পেয়েছে পায়, সেক্ষেত্রে ডার্বি কিন্তু খেলতে পারবে না। সেক্ষেত্রে ডার্বি ছাড়া অন্যান্য ম্যাচও মনে হয় ছিটকে গেল, এতটাই চোট পেয়েছে। সেক্ষেত্রে কালকে রাত্রির খবরটা এসছে আমাদের, আজ সকালে তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। মান্দার রাও দেসাই কিন্তু ছিটকে গেল ইস্টবেঙ্গল শিবির থেকে। এবং লেস্ট এবং লাস্ট আপডেট যেটা তোমরা অনেকে জিজ্ঞেস করছো, ব্র্যান্ডন হ্যামিল কি আগামীকাল ডার্বি প্রথম থেকে খেলছে? তো আমার তো মনে হচ্ছে না ডার্বি প্রথম থেকে খেলবে। mohunbagan যদি তিন ডিফেন্স নামে সেক্ষেত্রে হেক্টর ইউস্তে, আনোয়ার আলী, শুভাশিস বোস এই তিনজন, এবং চার ডিফেন্স হলে তার সঙ্গে আশিস রায় খেলবে। আর ব্র্যান্ডন হ্যামিলকে প্রথম থেকে নামাবে না হাবাস, সে পুরোপুরি মানে সুস্থ হয়েছে কিন্তু পুরোপুরি খেলার মতো নয়, তাকে কিন্তু দরকার পড়লে দলের মধ্যে নেক্সট হাফে নামাতে পারে এবং তিনি কিন্তু অবশ্যই দলের সঙ্গে থাকবেন, মানে রিজার্ভ বেঞ্চেও থাকবেন, কিন্তু প্রথম থেকে খেলবে বললে তো আমার মনে হচ্ছে না। তার মধ্যে সেই যে ফর্মটা ফর্মটা কিন্তু হালকা হালকা কম আছে, সেক্ষেত্রে খেলতে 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 ফর্মটা আসবে। সেক্ষেত্রে ব্র্যান্ডন হ্যামিল যতটা সম্ভব কিন্তু সেকেন্ড হাফে নামতে পারে। এবং ডার্বির কি ফলাফল হবে আজকে তোমরা একটু কমেন্ট বক্সে করে দিও, কে জিতছে, কার তোমরা তোমরা কার কার সাপোর্টার আছো, mohunbagan না east bengal। তো প্রেডিকশান কী হচ্ছে একটু তোমরা দিয়ে দিও নিচে, কে হারছে কে জিতছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, খেলার খবর চ্যানেলে অবশ্যই পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।